বাবা, আমগো তো বিটা বাটি নাই, এখন আমরা কই যাবো, কই খাবো, কই থাকবো?
বাবা তুমি কোনো চিন্তা করো না, উপরে আল্লাহ আছেন, একটা না একটা ব্যবস্থা হয়েই যাবে। আর আমার তো রেজাল্ট ভালো, আমি একটা চাকরি পেয়ে যাব বাবা, তুমি চলো।
কত বেলা হয়ে গেল, একটু প্যাসেঞ্জার নাই। ব্যাপার কি?
মামা যাইবা?
কই যাবেন?
এই তো 8 নম্বর রোড।
হ যামু।
ভাড়া কত?
40 টাকা।
দূর মিয়া, এই জায়গা তুমি ওই জায়গায় 40 টাকা ভাড়া, 30 টাকা পাইবা, যাইবা?
স্যার আমরা গরিব মানুষ, আমাকে 10টা টাকা বেশি দিলে আপনাকে কি ক্ষতি হইব?
আসলে মিয়া তুমি বেশি কথা কও, চলো।
বাবা কি হয়েছে বাবা?
বাবা ব্যথা।
সরো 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 সরো, তোমাকে না কতবার বলেছি অসুস্থ অবস্থায় রিক্সা চালাতে না।
বাবা
সরো, পিছনে বসো, আমি চালাচ্ছি। চলো বাড়িতে যাই, আর রিক্সা চালাতে হবে না,
বাবা না চালালে খামু কি রে বাবা?
কোনো কথা হবে না, চলো। বাবা কোথায় যাচ্ছ তুমি?
কামে যাইতাছি বাবা।
তোমার না শরীর খারাপ? এক কাজ করো, তুমি আজকে বাসায় থাকো, আমি তোমার কাজ করে দিই।
তোরে কষ্ট করে পড়াশোনা করছি রিক্সা চালার লেগা। হ্যাঁ
বাবা কি যে বলো না, কোনো কাজই তো ছোট না, রিক্সা চালানো কি খারাপ কাজ নাকি?
হ্যাঁ বুঝছি, আমি এখন যাই।
বাবা একটা কথা বলতাম,
কি কথা?
তোমার কাছে টাকা আছে?
কেন তোর টাকা লাগবো? এই নে।
বাবা 100 টাকায় তো হবে না, সামনে পরীক্ষা, ফর্ম ফিল আপ করা লাগবে, 5000 টাকা লাগবে বাবা।
ও আচ্ছা, তা কবে লাগবো?
3 দিনের মধ্যে দিলেই হবে।
আচ্ছা তুই চিন্তা করিস না, আমি ব্যবস্থা করতেছি।
বাবা টাকাটা জোগাড় করতে তোমার অনেক কষ্ট হবে তাই না, সারাদিন রিক্সা চালিয়ে?
আরে না, কিসের কষ্ট, সময় হয়ে গেছে কাজের, আমি যাই।
এই তোমার আসার সময় হলো?
কি করবো বলো, সামনে পরীক্ষা তো একটু পড়ালেখা করছিলাম।
সারাদিন শুধু পড়াশোনাই করো, আমার কথা চিন্তা করার সময় আছে তোমার কাছে?
সারাদিন তোমার কথা ভাবি বলেই তো পড়াশোনা করি। অনেক বড় একটা চাকরি পাবো যদি ভালো রেজাল্ট করতে পারি, তোমার আর আমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
আরে আমার উজ্জ্বল ভবিষ্যৎ রে।
এমন ভাবে বললে কেন?
আমার না তোমাকে ছাড়া ভালো লাগে না, মনে হয় তুমি যদি সারাদিন আমার সাথে থাকতা।
<laughs> শোনো, লেবু বেশি চিপকাইলে তেতো হয়ে যায়, তাই আমি যদি সারাদিন তোমার পাশে থাকি দেখবে আমাকে আর ভালো লাগছে না।
কি যে বলো না তুমি, তোমাকে আমার সারা জীবন ভালো লাগবে।
কি জানি, হয়তো তুমি অন্য মানুষের থেকে আলাদা।
আলাদাই তো, তার প্রেমিকা দেখতে হবে না।
ওরে বাপ রে বাপ, আজকাল দেখি চাপাবাজিও শিখে গেছো।
আমি আবার চাপাবাজি করলাম কখন?
না, তুমি চাপাবাজি করোনি, চাপাবাজি তো করছি আমি।
সেটাই বলো।
স্মৃতি, এসব বাদ দাও, আমি এখন যাই, সামনে পরীক্ষা।
আসলাম মাত্রই, এখনই চলে যাবা?
হুম, যেতে হবে। বাবা অনেক কষ্ট করে আমাকে পড়ালেখা শেখাচ্ছে, যদি রেজাল্ট খারাপ হয়ে যায় বাবা অনেক কষ্ট পাবে, আমি বাবার মনে কষ্ট দিতে পারবো না।
তুমি তোমার বাবাকে অনেক ভালোবাসো তাই না?
হুম, অনেক ভালোবাসি, আমার বাবাই আমার সবকিছু। আচ্ছা তুমি তাহলে থাকো, আমি যাই। হ্যাঁ, ভালো থেকো।
জায়গা জমি হিসাবটা কিন্তু ঠিকঠাক মতো রাখিস, আর যদি কোনো সমস্যা হয় আমারে জানাবি, আমি তো আছি। ঠিক আছে? কি অবস্থা হয়ে গেল।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, কিছু কবি?
হ, একটা কথা কইতাম,
হ ক।
আমারে ৫,০০০ টাকা দেন,
তুই এত টাকা দিয়ে কি করবি?
পোলাটা কলেজের লেগা ফর্ম ফিল আপের টাকা দরকার।
রিক্সাওয়ালা তার পোলার নাকি পরীক্ষা, আবার ফর্ম ফিল আপ। আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
দেন না চেয়ারম্যান সাহেব, আমি তো আপনাদের ভিক্ষা চাইতেছি না, 2 মাসের লেগা ধার চাইতেছি।
আরে তোর কয়বার করে কমু, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, চালাইস না তো যা।
চেয়ারম্যান সাহেব আপনার পায়ে ধরি, আমার টাকাটা দেন,
আরে আচ্ছা আচ্ছা, থাক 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 থাক, ঠিক আছে।
অনেক উপকার হইলো চেয়ারম্যান সাহেব। আহি, সালাম আলাইকুম।
এই শোন, এই নিয়ে কিন্তু তুই আমার কাছ থেকে 3 লাখ 3.5 লাখ টাকার উপরে নিয়ে ফেলাইছস। এখন এইবার যদি ঠিকঠাক মতো যদি আমার ঋণটা পরিশোধ করতে না পারস তাহলে কি হইব বুঝতেছস তো? তোর ওইসব ভিটা মাটি জমি জমা সব ছাইরে কিন্তু তোর এবার যাইতে হইব, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা, সালাম আলাইকুম।
হ্যাঁ আচ্ছা।
বাবা কি এত চিন্তা করস?
কিছু না বাবা, মায়ের কথা খুব মনে পড়ছিল। মাঝে মাঝে না মায়ের জন্য খুব খারাপ লাগে। সেই ছোট্টবেলায় মা মারা গেল, মায়ের চেহারাটাও ঠিক মতো মনে নেই। মা যদি আজ বেঁচে থাকতো কতই না ভালো হতো বাবা।
হ বাবা, তোর মায়ের পেটে পাথর হয়েছিল, সেই পাথর অপারেশন করার টাকা আসলো না, তোর মারে বাঁচাতে পারিনি।
দুনিয়াটা অনেক আজব, তাই না বাবা? কাগজের অভাবে মানুষ মারা যায়।
বুঝলাম না বাবা।
টাকা তো কাগজ দিয়েই তৈরি, তাই না বাবা? এই কাগজের জন্যই যত কিছু, এই কাগজের জন্য দুনিয়ায় সব কিছু পাওয়া যায়। কাগজেই হানাহানি, কাগজেই মারামারি, কত কিছুই না হয়।
হ, তোর কথা আমি বুঝি না। আচ্ছা এই যে নে তোর এই যে ফর্ম ফিল আপের টাকাটা।
বাবা, এত টাকা জোগাড় করতে অনেক কষ্ট হয়েছে, তাই না?
না না, কোনো কষ্ট হয়নি, চেয়ারম্যানের কাছে গেলাম, চাইলাম, দিয়ে দিল।
বাবা, চেয়ারম্যানের কাছ থেকে টাকা নিয়েছো? চেয়ারম্যান তো ভালো লোক না। তুমি দেখো একদিন আমাদের এই কষ্ট থাকবে না, আমরা অনেক ভালো থাকবো।
হ বাবা, আমি সেই দিনটার আশায় আছি। আচ্ছা চল, বাপ পোলা দুজনে একসাথে খাম, বলে চল।
চলো বাবা। আমি একদিন অনেক বড় অফিসার হব, জানো? সেদিন তোমার আমার মাঝখানে কোনো দেয়াল থাকবে না।
আমার তোমার প্রতি বিশ্বাস আছে, আমি জানি তুমি একদিন পারবে। আর আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব,
কিরে এত চিল্লাচিল্লি কেন? কি হইছে?
কেমনে যে কমু চেয়ারম্যান সাহেব, C C C C C C.
কি হইছে সোজা সাপটা কও।
ওই ফকিন্নি রিস্কাওয়ালার পোলায় আপনার ছোট বোনের লগে কি ফষ্টি নষ্টি করতেছে, C C C C.
কি? এই তুই কি কইতেছিস এইসব?
এটাই সত্যি কথা চেয়ারম্যান সাহেব, আমার নিজের চোখে দেখে আমি এসে আপনার কাছে বললাম।
আজকে ওই ফকিন্নির বাচ্চার খবর আছে, আজকে ওরা আমি ভিটামারি ছাড়া করবো। চল। ওই রহিম মিয়া, রহিম মিয়া,
আরে চেয়ারম্যান সাহেব আপনি?
হ্যাঁ আমি। কালকে তোমার টাকা দেওয়া ডেট ছিল, কালকে টাকা দাও নাই। টাকা নেওয়ার সময় কি কইছিলা? সময় মতো টাকা না দিতে পারলে বিটামাটি ছাইরা যাইবা গা। তোমার টাকা দেওয়ার সময় শেষ, তুমি আর এই বিটামাটি ছাইরা যাও।
চেয়ারম্যান সাহেব আর কয়টা দিন, আর কয়টা দিন সময় দেন, আমি দিয়ে দেবো চেয়ারম্যান সাহেব।
আর এক মিনিটের সময় তুমি পাইবা না।
চেয়ারম্যান সাহেব আমার অপরাধটা কি?
এই ফকিন্নির বাচ্চা, এই অপরাধ তুই করস নাই, করছে তোর পোলায়। তোর পোলায় আমার বোনের লগে পীড়িত করতে চায়। এই তোর পোলারে তুই আমার বোনের পিছনে লাগাই দিছস, তো বড় সাহস কেন, এত লোভ কেন তোর? তুই আজকে আমার এই বাড়ির থেকে বের হয়ে যাবি।
আর কয়টা দিন সময় দেন চেয়ারম্যান সাহেব, আমি আর 2-3 মাস পর দিয়ে দেবো চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব আপনি পায়ে ধরে আমার কয়টা
এই ফকিন্নির বাচ্চা, হ্যাঁ তুই কি পাইছস?
খবরদার, আমার বাবার গায়ে একটা হাত দিলে কিন্তু খবর খারাপ করে দেবো।
তুই এখন যাবি। এই কি কয়? এই তুই সামান্য রিক্সাওয়ালার পোলা হয়ে আমার হাত ভাঙবি? হ্যাঁ তোর বাপের আমি বিটা বাড়ি কি লেগে ছাড়া করে দিচ্ছি জানোস? তোর বাপের কাছে আমি টাকা পাই 3.5 লক্ষ টাকা।
কই না।
তোর বাপে যখন টাকা নিছিল তখন আমারে কইছিল যদি সময় মতো টাকা না দিতে পারে তাইলে এই বিটা বাড়ি ছেড়ে যাইবো গা। টাকা দেওয়ার সময় কালকে শেষ, এখন তোরা এই মুহূর্তে এই বিটা বাড়ি ছেড়ে বাইরা। আরে তুই তো মনে হয়, হ্যাঁ তুই তো মনে হয় আমার বোনের পিছে লাগছস। এই ছোট লোকের বাচ্চা, তুই আমার বোনের সাথে তোর কিসের সম্পর্ক? এই এই মারো রে মার,
চেয়ারম্যান সাহেব আপনি পায়ে ধরি, চেয়ারম্যান সাহেব আপনি পায়ে ধরি, আমি এক্ষুনি যাবো আমার পোলা নিয়ে, এখনই যাবো গা, এখনই যাবো গা, এখনই।
এই থাম,
আমার পোলার বাইরে না, আমি এখনই ওরে নিয়ে যাবো চেয়ারম্যান সাহেব, তারপর আমার পোলার বাইরে না চেয়ারম্যান সাহেব।
কথাটা যেন মাথায় থাকে। যা বাইরে
চল চল বাবা, এই বাবা চল।
ফকিন্নির বাচ্চা।
চেয়ারম্যান সাহেব এক্কেরে জাগা মতন দিচ্ছেন।
চল।
বাবা আমগো তো বিটা বাটি নাই, এখন আমরা কই যাবো, কই খামু, কই থাকুম?
বাবা তুমি কোনো চিন্তা করো না, উপরে আল্লাহ আছেন, একটা না একটা ব্যবস্থা হয়েই যাবে। আর আমার তো রেজাল্ট ভালো, আমি একটা চাকরি পেয়ে যাব বাবা, তুমি চলো। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বেরিয়ে আসুন।
কে আপনারা? আপনাদের তো ঠিক চিনলাম না।
কেন এখন চিনতে খুব কষ্ট হচ্ছে তাই না? আমি সেই দীপ্ত, আর এই আমার বাবা রিক্সাওয়ালা রহিম মিয়া, যাকে আপনি গ্রাম ছাড়া করেছিলেন সামান্য কিছু টাকার জন্য। আর আমার অপরাধ কি ছিল? আপনার বোনকে ভালোই তো বেসেছিলাম, লোভ তো আর করিনি। কিন্তু আমার দোষের কারণে আমার বাবার গায়ে আপনারা হাত তুলেছিলেন, এমনকি গ্রাম ছাড়া করে দিয়েছিলেন অপমান করে। কিন্তু আজ আপনার অহংকার কোথায় গেল? আপনি কি পারবেন কোটি টাকা দিয়ে ওই সেই হারানো সম্মান ফেরত দিতে? পারবেন না। একটা কথা সবসময় মনে রাখবেন, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। আপনিও মানুষ, আমরাও মানুষ, শুধু পার্থক্য ছিল একটাই, আপনি ছিলেন ধনী, আমরা ছিলাম গরিব।
ভাই, সেদিনের পর থেকে তোমাদের আমি অনেক খুঁজেছি, কিন্তু কোথাও তোমাদের খুঁজে পাইনি। আর উপরওয়ালা আমার সেই পাপের শাস্তি আমাকে দিচ্ছে। আমার এই শরীরে ক্যান্সার ধরা পড়ছে। আমার এই জায়গা জমি সয় সম্পত্তি যা ছিল সব বিক্রি করে আমার চিকিৎসা করা হচ্ছে। শুধুমাত্র এই বাড়িটা বাকি আছে, আর এই বাড়িটাও ব্যাংকের কাছে বন্ধক। ভাই, আমারে তোমরা মাফ করে দাও। চাচা, আপনি আমার মাফ করে দেন।
একটা কথা সবসময় মনে রাখবেন, অহংকার পতনের মূল। আপনি অহংকার করেছিলেন বলে আজ আপনার এই অবস্থা। অহংকার কখনো ভালো কিছু এনে দিতে পারে না। মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষকে সম্মান করতে শিখুন, হোক সে ধনী অথবা গরিব। চলো বাবা।
ভাই দীপ্ত, আমার একটু কথা শোনো। তুমি যত পাপের শাস্তি আমাকে দাও, কিন্তু আমার বোন আজও তোমার অপেক্ষায় বসে আছে। সে এখন পর্যন্ত তোমার জন্য বিয়ে করে নাই। তুমি আমার বোনটা গ্রহণ করে নাও। বৃষ্টি, বোন আমার, এদিকে আয় বোন। ভাই, আমার এই বোনটা তুমি গ্রহণ করে নাও। চাচা, আপনি একটু দীপ্তরে বোঝান, আপনি বললে দীপ্ত মানবো।
বাবা, চেয়ারম্যান সাহেব যখন তার ভুল বুঝতে পেরেছে, আমরা মাফই করে দে। আর ও তো দোষ করেনি।
বাবা, তুমি বলছো দেখে আমি মেনে নিলাম।
তাহলে আর বাইরে কেন, চলেন ভিতরে চলেন। চলো ভাই।